আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি। এই জায়গায় আমি আরও কয়েকবার এসেছি, তো ভালো আপনাদেরকেও আজকে দেখাই। আমার খুব হচ্ছে পেঁয়াজু খেতে ইচ্ছে করছিল। এই জায়গায় পেঁয়াজুটা প্লাস হচ্ছে তাদের মাখা পাওয়া যায় একটা, খুবই মজা। আর জায়গাটা দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে একটা নদীর পাড়, সব সময় পানি থাকে না, একদম বর্ষার সময় পানি আসে। এটা হচ্ছে কালীগঞ্জ, গাজীপুর, হরদি বাজার। তো এই বাজারটা দেখতে যেমন সুন্দর, এই বাজারের পাশে নদীটাও দেখতে তেমন সুন্দর। এখানে প্রতিদিন অনেক রকমের মানুষ আসে। তো হচ্ছে সর্বপ্রথম আমি এখান থেকে খেয়ে নিব হচ্ছে আখের রস। তাকে বললাম হচ্ছে আখের রস দিতে এই আঙ্কেলকে। ওনার এটা একদম পিওর, খেতে খুবই মজা। তো দেখেন আমি হচ্ছে নিয়ে নিলাম। এখানে যখনই যাই অল টাইম হচ্ছে আমরা এক গ্লাস করে খাই। আর এখানে একদম পিওর সব হচ্ছে বাজার আপনারা পেয়ে যাবেন। দেখেন মুরগি থেকে শুরু করে ডাব বলেন যত যা আছে সব কিছু পেয়ে যাবেন। তো প্রথমে হচ্ছে আমরা তাদের পেঁয়াজুটা খেয়ে নিই। আখের রস খেয়ে মনে হলো যে পেঁয়াজুটা তো না খেলেই নয়, যেটা অলওয়েজ হচ্ছে খাই আমি। তো এটা হচ্ছে খুবই মজা, তারা কিভাবে বানায় আমি জানি না, এতটা টেস্টি এতটা মজা কিভাবে হয় সেটা আমি মানে কি বলবো। দেখেন একদম গরম গরম ভাজতেই থাকে আর হচ্ছে উঠাতেই থাকে, আর সবাই হচ্ছে নিতেই থাকে, খেতেই থাকে। তো হচ্ছে খুবই মজা। তো তাদের এটা হচ্ছে আমরা নিয়ে নিলাম 20 টাকার 30 টাকার, যখনই যাই সবসময় খাই, সবসময় গরম গরম থাকে। তো তারপরে দেখেন মানে একদম মানে কি বলবো সব তরতাজা বাজার যাকে বলে, একদম ফরমালিন মুক্ত আনারস বলেন, শসা বলেন, মিষ্টি কুমড়া বলেন, যত রকমের সবজি যা আছে। আর ওই যে পাশে দেখা যাচ্ছে হচ্ছে সেই নদীটা, এই হরদি বাজারের পাশে হচ্ছে এই নদীটা, তার ওই পাশে একদম হচ্ছে নদীর ওই পাশে যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে টঙ্গী। তো টঙ্গীর অপোজিটে এই পাশে হচ্ছে এই নদীটা। এটা হচ্ছে এই সিজনে, এই বর্ষার সিজনে হচ্ছে অনেক পানি থাকে, একদম রাস্তা লেভেল করে সমান করে পানি থাকে। আর এটা হচ্ছে সব সময় এই এতটুকু হচ্ছে মানুষ নৌকা দিয়ে পার হয়। এখানে এটার উপরে কোনো রাস্তা নেই, তো এই পার থেকে ওই পারে সবাই নৌকা দিয়ে যায়। তো অল টাইম এখানে সবাই বাজার করতে আসে, অনেকে গাড়ি নিয়ে আসে, যেহেতু সব কিছু পিওর সব ভালো পাওয়া যায়। এখানে হচ্ছে ডাব দেখতে পাচ্ছেন, ডাবের দোকান। তো এখানে আরেকটা দোকান আছে যেখানে হচ্ছে সব রকমের একদম ভাজা পোড়া আলু পুরি, পেঁয়াজু, তারপরে হচ্ছে বেগুনি, বিভিন্ন রকমের নিমকি, তারপরে হচ্ছে এখানে আরও কী কী বলে সব কিছু পাওয়া যায়। তো আমরা এই দোকান থেকে হচ্ছে খুব মজার হচ্ছে এক প্লেট মাখা নিয়ে নিব। খুব মজা করে তারা মাখা এখানে, তারাও গরম গরম একদম অল টাইম ভাজতেই থাকে। পরোটা যা আছে সব কিছু পাওয়া যায় এখানে। তো ছোলা দিয়ে চিরা দিয়ে মাখা, এটা কিন্তু মুড়ি দিয়ে না, চিরা দিয়ে, তারপরে হচ্ছে সালাদ দিয়ে, বুট দিয়ে, তারপরে হচ্ছে লেবু দিয়ে, অনেকগুলো হচ্ছে সরিষার তেল দিয়ে, তাদের মশলা দিয়ে খুব মজা করে হচ্ছে তারা এটা মাখায়। তো আমরা আমাদের খাওয়ার জন্য হচ্ছে 20 টাকা না 30 টাকার যেন নিলাম। তো যখন যাই এটাই খাওয়া হয়। আমরা এখানে হচ্ছে এই 2-3টা জিনিস হচ্ছে সবসময় খাই। এখানে দু একটা রেস্টুরেন্টও আছে, সেটা হচ্ছে আমি দেখাবো আমার আরেকটা ভিডিওতে। তো হচ্ছে আমরা নিয়ে নিলাম। এখানে তারা মানে মাখিয়ে সারতে পারে না, শেষ হয়ে যায়। এভাবে হচ্ছে একের পর এক মানুষ নিতেই থাকে, খেতেই থাকে, শেষ হয়ে যেতেই থাকে। তো তারা খুব স্পেশাল মশলা দিয়ে বানায়, খুবই মজা হয়। আর এগুলো খেতে হচ্ছে কোনো রোজার মাস লাগে না, অল টাইম মানুষ এগুলো খেয়ে থাকে। চিরা দিয়ে খুবই মজা করে মাখায়। আর যখন একটু লেবু দেয় এর আলাদা একটা টুইস্ট। এর মধ্যে হচ্ছে পেঁয়াজু, তারপরে হচ্ছে আলুর চপ, বেগুনি সব কিছু দেয়, আর প্লেটে করে দিতেই থাকে, দিতেই থাকে। তো দেখেন আমিও সুন্দর হচ্ছে নিয়ে নিলাম এক প্লেট। এতটা টেস্টি মজা খেতে, আপনারা না খেলে বুঝবেন না। আপনারা যদি কেউ হরদি বাজারে যান অবশ্যই মাস্ট হচ্ছে তাদের এই মাখা এগুলো হচ্ছে আপনারা খেয়ে ট্রাই করবেন। আর এর আগে যে পেঁয়াজুটা দেখালাম অবশ্যই ট্রাই করবেন। তো এগুলো খেয়ে হচ্ছে আমরা একটু সামনের দিকে চলে গেলাম।
সামনের দিকে গিয়ে 300 ফিটের ওখানে গিয়ে হচ্ছে দেখলাম একদম সন্ধ্যা হয়ে আসছে আর হচ্ছে আকাশ মেঘলা, একদম মেঘলা আকাশের নিচে কিছুক্ষণ বসে তারপর হচ্ছে আমরা বাসার দিকে চলে গেলাম। তো আজকের মতো এ পর্যন্তই। অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন আর অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট করবেন, পারলে হচ্ছে শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।